দাঁড়িয়ে বাজি গো, তোমরা আর বিলম্ব করো না। ওই তাকিয়ে দেখো, পশ্চিম আকাশে দারুণ মেঘ উঠেছে। তোমরা এই মুহূর্তে তরি নিয়ে যাচ্ছে।
বেশ মহারাজ, আমরা এখন তরি নিয়ে কিনারায় যাচ্ছি। ওরে কৃষ্ণ নামে তরিখানি ভেসে চলে যায়, দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়।
কৃষ্ণ নামের তরি খানি ভেসে চলে যায়, দেখো কৃষ্ণ নামের তরি খানি ভেসে চলে যায়।
ও ভেসে যায় তরি মত্ত যমুনায়, তরি মত্ত ও যমুনায়, যমুনায় যমুনায় ভেসে চলে যায়।
দেখো কৃষ্ণ নামের তরি খানি ভেসে চলে যায়, দেখো কৃষ্ণ নামের তরি খানি ভেসে চলে যায়।
ও ভেসে যায়
ও যমুনায়, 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 যমুনায় চলে যায়।
এ দেখো কৃষ্ণ নামের তরি খানি ভেসে চলে যায়, দেখো কৃষ্ণ নামের তরি খানি ভেসে চলে যায়।
কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়। দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়। হেইয়ো রে হেইয়ো এ মাঝি হে মাওলা, হেইয়ো রে হেই মাঝি হে মাওলা, ইয়ো রে হেইয়ো রে মাঝি হে মাওলা, ইয়ো রে হেইয়ো হে মাওলা।
হেইয়ো রে হেইয়ো রে মাঝি রে মা,
দোলে দোল দোল দোলে দোল দে দোল
আরে তোল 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 পারি তোল, সব কিছু যায় ভাসি যাইয়া।
দোলে দোল দোল দোলে দোল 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 সব কিছু দোল
আরে তোল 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 পারি তোল, সব কিছু যায় ভাসি যাইয়া।
হেইয়ো রে তরিখানি ভেসে চলে যায়।
ও কৃষ্ণ নামের তরি খানি ভেসে চলে যায়, দেখো
কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়। কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়। ও কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়।
কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায় দেখো, কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়, ভেসে যায়,
ভেসে যায় তরি মধ্য যমুনায়।
ভেসে চলে যায় দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায় দেখো, কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়, ভেসে যায়, ও ভেসে যায় মধ্য যমুনায় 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 ভেসে চলে যায় দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায় দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়। হেইয়ো রে হেইয়ো রে মাঝি রে মাওলা, হেইয়ো রে হেইয়ো রে মাঝি রে মাওলা, দোল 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 সব কিছু তোল, সব কিছু যায় ভাসি ভাইয়া, দোল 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 সব কিছু তোল, সব কিছু যায় ভাসি যাইয়া, কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায় দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়, ও ভেসে যায়, ও ভেসে যায় মধ্য যমুনায় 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 ভেসে চলে যায় দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায় দেখো কৃষ্ণ নামের তরিখানি ভেসে চলে যায়।
হেইয়ো রে হেইয়ো হে মাঝি হে মাওলা, হেইয়ো রে হেইয়ো রে মাঝি রে মাওলা।
তাই তো চালাক যায় বাণিজ্য করতে, ও যদি ফিরে আসে শিব শম্ভুর পূজা দেবে, আমায় দেবে না। আমি এখন হনুমানকে ডেকে পাঠিয়ে দেবো ওই কালীদহের মাঝে। হনুমান!
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি মাধব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
আরে পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা।
রাজা রাম
জয় রঘুপতি মাধব রাজা পতিত পাবন জয় সীতারাম, রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
শ্রীরাম বলো মা বলো, আমার কিসের জন্য স্মরণ করেছো?
ওরে হনুমান, আমার একটি কাজ তোমায় করতে হবে। সেই দেখো কালিদহের মাঝে চাঁদ বাণিজ্য করে ফিরে আসছে। ও যদি আমায় পূজা দেয় তো ভালো, যদি না পূজা দেয় ওই চন্দ্রধর সপ্ততরী মধুকর ডিঙা ডুবি করবে কালিদহের মাঝে।
বেশ না বেশ, তোমার কথা মতো এই মুহূর্তে ওই কালিদহ মাঝে চন্দ্রধরের সত্য নির্মাণ করবো ওই কালিদহ মাঝে। যাওয়ার সময় আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করো হনুমান, আমার কার্য সফল করে ফিরে আসবে আমার কাছে।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি মাধব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
পতিত পাবন সীতারাম রঘুপতি রাঘব।
জয় রঘুপতি মাধব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। জয় রঘুপতি মাধব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। হেইয়ো রে হেইয়ো রে।
দাড়িবাজিগণ, তোমরা দেখতে পাচ্ছ দাড়িবাজিগণ, ওই দেখো পশ্চিম আকাশে দারুণ মেঘ উঠেছে।
রাজন বাবু
এটা আমরা কোথায় এলাম জানো দাড়িবাজিগণ?
কোথায় এলাম মহারাজ?
এটা হলো কালীদহের বউ। ও ঝড় তো পালের মাঝি, ও ঝড়ে তো পালের মাঝি, তোমরা করোনা কভো, এটা কালীদহের কুল, তোমরা করোনা কভোল। এটা কালীদহের কুল, তোমরা করোনা কভোল।
তোমারে মাঝে তুফানের মাঝি তোমরা কালিদহের কুল, তোমরা করো না কবুল। কালিদহের কুল তোমরা করো না কবুল।
ও ঝড় তুফানের মাঝি, তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি তোমরা। তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি।
ঝড় তুফানের মাঝি ও তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি। তোমরা তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি।
আর কত মাঝি এলো গেল কালিদহের মুখে, কত মাঝি আশা নিয়ে এলো কালিদহে, কেউ বা গেল ঘরে ফিরে, কেউ বা গেল ঘরে ফিরে, কেউ দিল এ পার। তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি তোমরা। তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি।
ও ঝড় তুফানের মাঝি, ও ঝড় তুফানের মাঝি, তোমরা করো না কভুল, তোমরা করো না কভুল। এটা কালিদহের কোল, তোমরা করো না কভুল। এটা কালিদহের কোল, তোমরা করো না কভুল। ঝড় তুফানের মাঝি, ও ঝড় তুফানের মাঝি, তোমরা করো না কভুল। এটা কালিদহের কোল, তোমরা করো না কভুল। এটা কালিদহের কোল, তোমরা করো না কভুল। ঝড় তুফানের মাঝি, ও ঝড় তুফানের মাঝি, তোমরা করো না কভুল। এটা কালিদহের কোল, তোমরা করো না কভুল। ঝড় তুফানের মাঝি, ও ঝড় তুফানের মাঝি, তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি। তোমরা তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি। এটা কালিদহের কূল, তোমরা করো না কভুল। এটা কালিদহের কূল, তোমরা করো না কবুল। তোমরা বাইয়া চলো তরি। গত মাঝি এসেছিল কালিদহের বুকে, কেউ বা গেল ঘরে ফিরে, কেউ বা গেল ঘরে ফিরে, কেউ বা কালিদহে। তুফান দেখে ভয় করো না, বাইয়া চলো তরি। ঝড় তুফানের মাঝি করো না কভুল। এটা কালিদহের কোল, তোমরা করো না কভুল। এটা কালিদহের কোল, তোমরা করো না কভুল।
কালী দহের কোল তোমরা করো না তো ভুল, কালী দহের কোল তোমরা করো না তো ভুল। ইয়াতে করে পাইয়া চলো রাম হরি বল, ইয়াতে করে পাইয়া চলো কালী দহে।
গাড়ি বাজি গণ, আর এত বড় স্পর্ধা এই কালীদহের মুখে একটিবার তোমরা দেখো তো।
বাবু মহারাজ, একটা বাঁদর বাচ্চা এসে।
কি হনুমান, তুমি আরাধ্য দেবতা শঙ্করের পূজারী, আমিও আরাধ্য দেবতা শঙ্করের ভক্ত। এসো বন্ধু এসো, একই সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পেরিয়ে যাবো এই কালীদহের বুক।
কাঁধে কাঁধ মেলাতে আমি আসিনি চন্দ্রধর, কাঁধে কাঁধ মেলাতে আমি আসিনি।
তাহলে তুমি কিসের জন্য এসেছো বন্ধু?
এখনো সময় আছে চন্দ্রধর, আমার মায়ের চরণে ভক্তির পুষ্পাঞ্জলি।
হনুমান, তুমি তো পবন নন্দন হনুমান, তোমার মায়ের নাম রঞ্জনা, তোমার মাকে আমার পূজা করতে বলছো বন্ধু।
আমার মাকে নয়, এই বিশ্বের মা দেবী মনসা।
ওই বনের জানোয়ার, কোনদিনের জন্য ওই মনসার নাম যদি আমার সম্মুখে উচ্চারণ করে, তোর জিভটা তোর জিভটা আমি ছিঁড়ে ফেলে।
এখনো সময় চন্দ্র, আমার মায়ের চরণে ভক্তির পুষ্পাঞ্জলি। তুই যদি পুষ্পাঞ্জলি না দিস, তোর এই ছয় ছয় ডিঙা মধুকর ডিঙা নিবারিত করবো ওই কালীদহ মাঝে।
ওদের জানোয়ার, সে হস্তে পুজি আমি কেষ্ট পাবে, সেই হস্তে পুজিব না কোন দিনের জন্য। ওই চেংড়ি খালি মনসারে তোর মায়ের পুষ্পাঞ্জলি তো দূরের কথা, তোর মাকে দিলাম ঘৃণার থুতকার হাত।
চন্দ্রধর, রক্ষা কর চন্দ্র, রক্ষা কর তোর এই ছয় ছয় তরি। জয় মা মনসা।
ছলকে ছলকে জল উঠিল ডিঙায় গো, ঝলকে ঝলকে জল উঠিল ডিঙায় গো। চন্দ্রধরের ছয় তরী ডোবে কালিদহে গো, চন্দ্রধরের ছয় তরী ডোবে কালিদহে গো। ঝলকে ঝলকে জল উঠিল ডিঙায় গো, ছলকে ছলকে জল উঠিল ডিঙায় গো।
আর ঝলকে ঝলকে জল উঠিল ডিঙায় গো।
উঠিল ডিঙায় গো, ছলকে ঝলকে জল উঠিল ডিঙায় গো। ছল ছলকে ছল তরি ডুবে কালিদহে গো, চন্দ্রধরের ছয় তরি ডোবে কালিদহে গো। চন্দ্রধরের ছয় তরি ডোবে কালিদহে গো। ছলকে ছলকে জল উঠিল ডিঙায় গো, ছলকে ছলকে জল উঠিল ডিঙায় গো।
বলে রে চন্দ্রধর,
ওগো আমার আরাধ্য দেবতা শঙ্কর, ছয় ছয়টি তরি ডুবি হয়ে গেছে কালিদহের বুকে, বাকি আছে মাত্র ডিঙ্গা মধুকর। না না, আমি এই মুহূর্তে আমার মা চণ্ডীকে আমি স্মরণ করব, আমি আমার মা চণ্ডীকে স্মরণ করব। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বর্থে সাধকে শরণ্যে সম্বাসে গৌরে নারায়ণী নমস্তুতে।
নারায়ণ
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম এ তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ইয়া সর্বভূতে সুশক্তি রূপেণ সমস্থিত নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমো। ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপেণ সমস্থিত নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমো। ওম ব্রহ্মণ্য দেবায় গুরুবংশনায় হিতায় চ জগদ্ধেতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপ কর্মং পাপত্য সম্পূর্ণ নাস্তি পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হর। ওম বাসুদেবাদেব চৈরন্দে চ অশেষ কিরণস্য কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। ওম শিবায় নমো, ওম শিবায় নমো, ওম শিবায় নমো। মাগো, ওগো বিশ্ব জননী আমার, ছয় ছয়টি তরি ডুবি হয়ে গেছে কালিদহের বুকে, বাকি আছে মাত্র ডিঙ্গা মধুকর।
চন্দ্রধর, ওরে পুত্রে আমার।
এই ডিঙ্গা মধুকরের হাল ধরে তুমি আমায় কিনারায় নিয়ে চলো মা।
বেশ চন্দ্রধর, এই তোর মধুকর ডিঙ্গার হাল আমি ধরলাম।
আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল। আসুক দেখি পবন নন্দন গায়ে কত বল, আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল। আসুক দেখি পবন বেটা আছে কত বল, আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল। আসুক দেখি পবন নন্দন গায়ে কত বল, আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল। আসুক দেখি পবন পুত্র গায়ে কত বল, আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল। আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল,
ওই আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল,
আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল,
ধরলাম চাঁদের হাল, ধরলাম চাঁদের হাল, ধরলাম চাঁদের হাল, ধরলাম চাঁদের হাল,
আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল।
আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল,
ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল। আশিস
আছে কত বল, আমি
ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল, আমি
দেখি রে তোর পবনি বেটা আছে কত বল, আমি
ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের হাল, আমি ধরলাম চাঁদের
আসুক দেখি পবন নন্দন, গায়ে কত বল, আমি ধরলাম চাঁদের হাল।
তাই তো হনুমান গিয়েছে চন্দ্রধরের ডুবি করতে, এখনো ফিরে আসছে না।
জয় শ্রীরাম।
হনুমান ডুবি করেছে চন্দ্রধরের মধুকর ডিঙা সপ্ততরী।
বলো মা। ওগো মা, তোমার কথা মতো এই কালিদহ মাঝে চন্দ্রের ছয় ছয় করে নিমজ্জিত করেছি, কিন্তু বাকি আছে ওই মধুকর ডিঙ্গা, ওই মধুকর ডিঙ্গা আছে দেবী তার সহায় রেখেছে মা।
এ কি বলছো হনুমান, এ কি বলছো? ওই চন্দ্রধরের মধুকর ডিঙার পরে মা চণ্ডী হাল ধরে বসে আছে। ক্ষণকাল অপেক্ষা করো হনুমান, ওই চণ্ডীকে আমি কৈলাসে হরণ করে আনবো, তারপর তুমি যাবে ওই কালীদহের মাঝে।
বেশ মা বেশ, যাওয়ার সময় আমাকে আশীর্বাদ করো।
আশীর্বাদ করি হনুমান, এসো তুমি। তাই তো ওই মা চণ্ডীকে কৈলাস হরণ করে আনবো, আমি যাবো আমার পিতার কাছে। ও গো পিতা, পিতা
এ কি মা মনসা, এই অসময় কৈলাস মন্দিরে কেন মা?
বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
কি এমন বিপদে পড়েছো যে এই কৈলাস মন্দিরে এসেছো?
তোমার ভক্ত চন্দ্রধর কালীদহের মাঝে বাণিজ্য করে ফিরে আসছে। ওই চন্দ্রধরের মধুকর ডিঙার উপরে মা চণ্ডী আছে হাল ধরে, ওই মা চণ্ডীকে তুমি কৈলাসে ফিরিয়ে আনো।
না মা, এ কি বললে মা? চন্দ্রধর যে আমার পরম ভক্ত, আজ তার বিপদ। এই সময় চণ্ডী যদি না হাল ধরে চন্দ্রধর মধুকর ডুবি করবে যে কালিদার মাঝে, তাই আমি চন্দ্রধর মধুকর হতে কিছুতেই নামিয়ে আনতে পারবো না।
ওগো পিতা, আমি জানি চন্দ্রধর তোমার পরম ভক্ত, তাই তুমি পারবে না চণ্ডীকে হরণ করে আনতে। ওগো পিতা, আমি কথা দিলাম চন্দ্রধরকে প্রাণে মারবো না, ওকে বাঁচিয়ে রাখবো। বলো পিতা বলো, তুমি চণ্ডীকে হরণ করে আনবে কিনা?
বেশ মা, তোমার কথা মতো এই মুহূর্তে ওই চন্দ্রের মধুকর হতে চণ্ডীকে আমি নামিয়ে আনবো।
বেশ পিতা।